বল কেমন আছিস, বল বল, ভালো আছিস তো? আবার আমায় কামড়াচ্ছিস? এই যে সবাই দেখছে, সবাই দেখে ফেলছে তুই কামড়াচ্ছিস আমাকে। সবাই বুঝতে পারছে তুই কতটা দুষ্টু। কি তুমি এত দুষ্টু হয়েছো কি সবাইকে আমি বলে দেবো? বলে দেবো? বলবো? কি হয়েছে? কি হয়েছে? তুমি মারপিট করছো সারাক্ষণ সবার সাথে। বলবো সবাইকে আমি? এই যে সবাই দেখতে চাইছে তুমি কেমন আছো। একটু বেশি মুডি হয়ে গেছে, আগে ওর থেকেও ছিল একটু হাইপার ধরনের, এখন আরেকটু বেশি মুডি হয়ে গেছে মনে হচ্ছে। বিশেষ করে লোডশেডিংকেও একেবারে থাকতে দিচ্ছে না কলেজে। এটা ভীষণ মুশকিলের একটা ব্যাপার, জানি না কবে ঠিক হবে। আমি লোডশেডিংকে আলাদা খুব লুকিয়ে খেতে দিচ্ছি। লোডশেডিংয়ের অবস্থা খারাপ, মানে লেগে যাবে এবার, কিন্তু আমার সত্যি লাগবে। বক্ত বেশি মেজাজ হয়ে গেছে। কিসের জন্য হচ্ছে মেজাজ? কোথায় গিয়ে শুলি? কিছু বলছি না বলে। দেখো যেন কিচ্ছু বোঝে না, এরকম করে গিয়ে শুয়ে পড়লো। চোখ বুজে বুজে উত্তর দিচ্ছিস কি? প্রচন্ড ঝগড়ুটে টাইপের হয়েছে ও। ঝগড়ুটে। হাতটা কি করলি দেখ, ভাগ্যিস রক্ত বেরোয়নি, না তো আবার আমাকে ভ্যাকসিন নিতে যেতে হতো। এই করি সারাক্ষণ আমি নাকি? মুখে মুখে কথা বলবি না, মুখে আঙুল দে, মুখে আঙুল দে। আমার বক্তু বক্তু, একটু শান্ত হ, একটু মাথাটা, বাবা। পেন ফেলিস না, পেন ফেলিস না, পেন কামড়াস না। দেখ আসছে দাসবাবুকে আমি ডাকছি, ডাকছি তো আমি দাসবাবুকে। এটা কি হচ্ছে? এইবার ও মার খাবে তো আমার কাছে। দেখো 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 কি করছে, সবাই দেখে নিচ্ছে তোকে, তোর আসল রূপ সবাই দেখে নিচ্ছে। ওটা আমার ক্লিপ, বঙ্কু বঙ্কু বলছি, ভক্তি। কি আশ্চর্য।